Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। প্রত্যেকে Super 70 নাম শুনেছো তো? এখনো শোনোনি? তাহলে তোমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। Super 70, হ্যাঁ ঠিক শুনছো। এতদিন Adda247 Bengali শুধুমাত্র তোমাদের অনলাইনে পড়িয়ে গেছে, এখনো পড়াচ্ছি, ভবিষ্যতেও পড়াবো। কিন্তু তার মধ্যেও তোমাদের কারো না কারো এই একটা বড় প্রশ্ন ছিল যে স্যার আপনাদের অফলাইনটা কোথায়? করেছিলে না? তুমিও দেখো করেছিলে হয়তো, বা তুমিও হয়তো মনে মনে ভেবেছো স্যার আপনাদের অফিস কোথায়? এই প্রশ্নগুলো স্বাভাবিকভাবে তোমাদের মধ্যে এসেই যায়। তাই সেই প্রশ্নর এবার সলিউশন হতে চলেছে Adda247 বেঙ্গলির প্ল্যাটফর্মে। আমাদের নতুন অফলাইন ব্যাচ ওপেন হয়ে গেল অ্যাডমিশন, যার নাম Super 70। এই যে Super 70 offline batch, আজকে এই অফলাইনের মারাত্মক বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা কোথাও যদি অফলাইনে ভর্তি হতে যাও তাহলে অফলাইনের ফিস তোমাকে দিয়ে ভর্তি হতে হয়, তাই তো? আমাদের এই Super 70 ব্যাচটাতে চাকরি পাওয়ার পর তোমাকে কোর্স ফি দিতে হবে এই 70 জনকে। হ্যাঁ ঠিকই শুনেছ, চাকরি পেয়ে যাওয়ার পর তোমাকে কোর্স ফি দিতে হবে, আগে কিচ্ছু লাগবে না। তাহলে আমাদের চিন্তা ভাবনা আর তোমার চাকরির প্রয়োজনীয়তা দুটো এক হয়ে গেল, যে আমরা এই 70 জনকেই প্রস্তুতি দেব, যতদিন না পর্যন্ত চাকরি না পাবে ফিস দেবে না, তাদেরকে চাকরি পাওয়াবোই আমরা। এই প্রতিজ্ঞা নিয়ে আমরা আমাদের নতুন অফলাইন ফার্স্ট ব্যাচ শুরু করতে চলেছি 16ই জুন থেকে। তবে 16ই জুন থেকে শুরু হচ্ছে বলেই 16ই জুন পর্যন্ত বা 15ই জুন পর্যন্ত অ্যাডমিশন হবে এটা কিন্তু নয়, কারণ 70 জনের একজনও বেশি আমরা ভর্তি নিতে পারবো না এই ব্যাচে। তো চলো ডিটেলে আলোচনা করি, খাপছাড়া আলোচনা না করে প্রথম থেকে স্টেপ বাই স্টেপ আলোচনা করি। প্রথমে বলি এই যে অফলাইন এটা কোথায় হচ্ছে। সেকেন্ড কোশ্চেনটা আগে তোমাদের থেকে বেছে নিলাম আমি। এই যে অফলাইন, এই অফলাইনটা কোথায় হচ্ছে, আমাদের কোথায় হচ্ছে? একদম কলকাতায়, মানে শিয়ালদার মৌলালিতে হচ্ছে, যেখান থেকে তোমরা অনলাইন ক্লাস পেতে, যেখানে Adda247 বেঙ্গলির কলকাতা অফিস, সেইখানেই আমাদের অফলাইন কিন্তু শুরু হচ্ছে। তুমি কিভাবে আসবে? তুমি যদি হাওড়া থেকে আসো তাহলে শিয়ালদা মৌলালি পর্যন্ত বাস পেয়ে যাবে, যদি না পাও তাহলে শিয়ালদা পর্যন্ত তো ডেফিনেটলি বাস পেয়েই যাবে। আর যারা শিয়ালদা স্টেশন থেকে আসছো তারা জাস্ট হেঁটে, অর্থাৎ শিয়ালদা স্টেশন থেকে মৌলালি ওয়াকিং ডিস্টেন্স, আমরাও হেঁটে যাই স্টেশন। সেই মৌলালি মেন মোড়টাতে এসে ধর্মতলা যাওয়ার দিকে তুমি যে কাউকে জিজ্ঞাসা করে নেবে যে স্যার বা দাদা আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সুনিধি বিল্ডিং এ যাব, তোমাকে যে কেউ চোখ বন্ধ করে দেখিয়ে দেবে। অর্থাৎ মোড় থেকে, মৌলালি মোড় থেকে জাস্ট 3, 4টে 5টা বিল্ডিং ছেড়েই আমাদের কিন্তু সুনিধি বিল্ডিং পুরো 5তলা। সেই সুনিধি বিল্ডিং এর 4 নম্বর ফ্লোরে তোমাদের অফলাইনের জন্য ব্যবস্থা হয়েছে, আর 5 নম্বর ফ্লোরে সেটা অনলাইন আগেই ছিল, এখনো তাই আছে। তাহলে ওয়াকিং ডিস্টেন্স। তাহলে প্রশ্ন হলো, স্যার যারা দূর থেকে আসছি ডেলি প্যাসেঞ্জারি করতে পারবো না, তাহলে আমরা কি অফলাইন পরিষেবা পাবো না, নাকি আমাদের ওই জায়গাগুলোতে অফলাইন আসবে? দেখো এই মুহূর্তে তো আসছে না। তাই তুমি যদি ধরো দূরবর্তী এরিয়া এলাকা থেকে বা দূরবর্তী জায়গা থেকে আমাদের এই অফলাইনে ব্যাচে ভর্তি হতে চাইছো, তাহলে কি করতে হবে তোমাকে? তোমাকে কিন্তু তাহলে ওই আমাদের দমদম বা বেলঘরিয়ায় প্রচুর মেস পাওয়া যায়, এবং আমরা তোমাদের সেই রকম মেসের কিছু সন্ধানও দিয়ে দেবো, যেখানে তুমি সাধ্যের মতো এই 4টি মাস বা 6টি মাস তুমি যাতে থেকে তোমার পড়াশোনাটা চালিয়ে যেতে পারো, তাহলে তাদের জন্য ব্যবস্থা রয়েছে। তাই সকলেই এই অফলাইনে জয়েন করতে পারবে, কিন্তু 70 জনের বেশি হলে আমরা এখানে জয়েন করাতে পারবো না। আমাদের যে ক্লাসরুম তৈরি হয়েছে তার সিট ক্যাপাসিটি হচ্ছে 70 জন, পুরো একদম বলতে পারো sound proof classroom, AC classroom. এই যে বোর্ড দেখছো তার থেকেও বড় বোর্ড, অফলাইনে আরো বড় বোর্ড রয়েছে, ডিজিটাল বোর্ডে ক্লাস, সাউন্ড সিস্টেম থাকছে সেখানে, যেখানে 70 জন পেছনের স্টুডেন্ট যাতে প্রপার ওয়েতে শুনতে পারে সেইটা। এছাড়াও আরো অনেক ফেসিলিটি তোমাদের অফলাইনে দেওয়া হয়েছে। নিশ্চিন্তে সুন্দরভাবে তোমার মূল্যবান জীবনের 4 থেকে 6 মাস আমাদের জন্য দিয়ে দিতে হবে। আমরা ওই 4 মাসে তোমাকে রেডি করব, 6 মাসে তোমাকে পাঠিয়ে দেবো।
তারপরে তুমি চাকরি পেয়ে গেলে তারপরে কোর্স ফি দেবে, এর আগে তোমাকে কোর্স ফি দিতে হবে না। বুঝতে পেরেছো? তাই দেখো, জীবনের থেকে 4টে মাস এমন কিছু নয়, যখন তুমি 4টে মাস পড়াশোনা করে বা 6টা মাস পড়াশোনা করে তুমি তোমার সারা জীবনটাকে আনন্দের সহকারে কাটাতে পারবে পরিবার পরিজনকে নিয়ে। তাই আমরা এই চিন্তা ভাবনাটি নিয়েছি। বোঝা গেল? অফলাইন ব্যাচে আমাদের কি হবে, অফলাইন ব্যাচে কি পড়ানো হবে, চলো দেখে নি অফলাইন ব্যাচে আমাদের কি কি পাচ্ছ তোমরা। দেখো, অফলাইন ব্যাচটা 4 থেকে 6 মাস যখন আমরা চিন্তা করে রেখেছি সময়, 4 মাসে পুরো ক্লাস, 2 মাস শুধুমাত্র মক টেস্ট, টোটাল ডিউরেশন 6 মাস তাহলে ধরেই নিলাম। আমাদের আপকামিং কি কি পরীক্ষা আছে, কারণ তাড়াতাড়ি করে তো চাকরি পাওয়াতে হবে, তাহলেই তো তুমি আমাদের ফিস দিতে পারবে। তাহলে আপকামিং আমাদের তাড়াতাড়ি পরীক্ষা হওয়ার মতো কি রয়েছে? SSC এবং রেলওয়ে। এই SSC এবং রেলওয়ে ছাড়া আমাদের আপকামিং আর কিছু নেই এই মুহূর্তে দাঁড়িয়ে, সব থেকে তাড়াতাড়ি রিক্রুটমেন্ট। তাহলে আমরা কিন্তু প্রস্তুতি তোমাকে দেব SSC মানে স্টাফ সিলেকশন কমিশন এবং রেলওয়ের ওপরে পুরোটা, মানে কম্বাইন্ড ব্যাচ একদম, যেখানে তুমি দুটো পরীক্ষার জন্য কমপ্লিটলি প্রিপারেশন নিতে পারবে। কেউ আবার ব্যাংকিং সেক্টর ভেবে কিন্তু ভর্তি হও না, কারণ এখানে ব্যাংকিং কিন্তু আপাতত এই সুপার 70-তে হচ্ছে না। সুপার 70-তে only for staff selection commission and railway হচ্ছে। ক্লিয়ার? বুঝতে পারছো আমি প্রত্যেকটি কথা বলছি? এখানে তুমি কিভাবে ভর্তি হলে? সপ্তাহে 3 দিন ক্লাস পাবে, সোমবার, বুধবার, শুক্রবার, সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত ক্লাস হবে। প্রত্যেকটি ক্লাস 1.5 ঘন্টা ডিউরেশনে হবে। ক্লিয়ার? এবং আমরা পড়াবো স্মার্ট ওয়েতে। যেমন কিভাবে, তুমি ব্যাচে ভর্তি হয়ে গেলেই তোমাকে আমরা একটা বেসিক লেভেলের অনলাইন কোর্স দিয়ে দেবো, যে বেসিক লেভেলটা ক্লাস শুরু না হবার আগে পর্যন্ত তুমি পড়ে নেবে, ঠিক আছে? অথবা যে ক্লাসটি হবে তোমার রুটিনে তার আগে তুমি একবার দেখে নিলে, আমরা ক্লাসে এসে সেই বেসিক জায়গাটা খুব তাড়াতাড়ি ক্লিয়ার করে আমরা অ্যাডভান্স লেভেলে চলে যাব। তাহলে এটা ভাবার দরকার নেই যে বেসিকটা আমাদের ওই মেন মানে ওই অনলাইন থেকেই দেখতে হচ্ছে না, অনলাইন থেকে তুমি তোমার জায়গাটাকে রেডি করে নিচ্ছ, তাহলে দ্রুত আমরা সেই জায়গাটা পড়াতে পারবো, কারণ হাতে আমাদের ডিউরেশন কম, আমাদের চাকরি পেতে হবে, তো সেটা তোমরা পেয়ে যাবে। তোমরা রবিবার মানে সপ্তাহে একদিন ম্যান্ডেটারি তোমরা পেয়ে যাবে হচ্ছে তোমাদের মক টেস্ট দেওয়ার সুযোগ। আর শুধু সপ্তাহে একদিন নয়, অনলাইনেও তুমি 475টিরও বেশি তুমি মক টেস্ট পেয়ে যাবে।
সুতরাং তুমি সারাটা দিন তোমার পড়াটাকে রেডি করতে পারবে এখানে এসে। বোঝা গেছে? আর কি পাচ্ছ তুমি এই ব্যাচে এসে? যদি আমরা খুব মানে ভালো করে চিন্তা করে নিই, তাহলে এই Super 70 ব্যাচে তোমরা ডাউট সেশনের জন্য আলাদা সেল পাচ্ছ। মানে ধরো ক্লাসে ডাউট সেশনটা ক্লাসে করানো হলো, বাই চান্স তোমার কোনো জায়গায় একটু প্রবলেম হলো, তুমি কি করবে? তুমি সোজা ফিফথ ফ্লোরে চলে আসবে, দেখবে তোমার ডাউট সেশনে স্যার বা ম্যাডাম বসে রয়েছে, তুমি তাদের ডাউট ক্লিয়ার করেই নেবে। সুতরাং ডাউট সেশনের আলাদা একটি সেল তুমি এখানে পেয়ে যাচ্ছ। ক্লিয়ার? আর কি পাচ্ছ? তুমি পাচ্ছ লাইফ টাইম মক টেস্টের ব্যবস্থা, সারা জীবন, মানে যতদিন তুমি চাকরি পাওনি। আর চাকরি আমাদের পাওয়াতেই হবে তাড়াতাড়ি, আগেই বললাম কেন, সেটা বুঝে নিয়েছো তোমরা আশা করি। আর কি পাচ্ছ তুমি? ভর্তি হবার পরেই তুমি স্টুডেন্ট কিট পাচ্ছ, মানে ব্যাগ, আরো কিছু তোমাদের সঙ্গে তার সঙ্গে ইনপুট দেওয়া হচ্ছে, যেটা তোমরা ক্যারি করতে পারবে। 1-to-1 doubt clearing, যেটা কোথাও সম্ভব নয়। আমি বললাম না ডাউট ক্লিয়ারিং এর আলাদা একটি সেল রয়েছে। Updated pattern question solving, basic class in record format, একদম পুরো রেকর্ড ফরম্যাটে বেসিক জায়গাটা প্রায় 387টারও বেশি ভিডিও তোমাদের কাছে সঙ্গে সঙ্গে দেওয়া হচ্ছে, যার ফলে তুমি তোমার বেসিক জায়গাটাকে ক্লিয়ার করতে পারছো। তাহলে এইরকম ভাবে 70 জনকে যদি আমরা খুঁটিয়ে খুঁটিয়ে পড়াই, তাহলে SSC এবং রেলওয়ের আপকামিং চাকরিতে তোমার নাম থাকা উচিতই উচিত। আর যদি না থাকে তাহলে ভাবতে হবে কোথাও খামতি রয়েছে, আর সেটা হবে না, হতে দেব না আমরা। কারণ তুমি এই ব্যাচটাতে ভর্তি হওয়ার সময় কোন রকম কোর্স ফি পেড করছো না, তুমি কি করছো? জাস্ট প্রসেসিং চার্জটা দিতে হচ্ছে তোমার। এই যে তুমি এসি রুমে বসছো, এই যে তোমার জন্য আলাদা আলাদা ডেস্ক, আলাদা আলাদা system wise class, study material, তার যে খরচাটি সেটি তুমি দিচ্ছ শুধু। কিন্তু ওভারঅল কোর্স ফি তোমাকে কিন্তু দিতে হবে, বারবার শুনে নাও, চাকরি পাওয়ার পর দিতে হবে, সেটা তুমি চাকরি পাওয়ার পরেই দেবে, বুঝেছো? এই হচ্ছে আমাদের অফলাইন ফেসিলিটি। তাহলে চাকরি হবে না, মানে হতে বাধ্য। আর সব থেকে বড় কথা, পড়াবে কারা? আমরা পড়াবো। অর্থাৎ এখানে কোনো বাইরের টিচার আসছে না, তোমরা যাদেরকে প্রথম থেকে দেখে এসছো, তোমরা যাদের ক্লাস করে এসছো এবং তাদের মধ্যে যারা যারা এই মুহূর্তে Adda247 Bengali তে প্রেজেন্ট রয়েছে, তারাই তোমাদের ক্লাস নেবে। অর্থাৎ সামনাসামনি ইন্টারাকশন হবে তোমাদের।
তাহলে দেরি না করে নিজের সিট বুক করে ফেলো কিন্তু, না হলে এই সুপার 70-র মধ্যে তুমি কিন্তু থাকতে পারছো না। কি কি পরীক্ষার প্রস্তুতি দেওয়া হবে দেখে নাও এখানে। SSC CGL, CHSL, MTS, SSC GD, SSC phrase exam, SSC steno, DRDO, railway NTPC আর RRB group D. এই কটা পরীক্ষার প্রস্তুতি তোমরা পেয়ে যাবে এই ব্যাচে এলে। এবার বলি কত টাকা পেমেন্ট করতে হবে তোমাকে প্রসেসিং চার্জে। প্রসেসিং চার্জ বাবদ তোমাকে পেড করতে হবে এই মুহূর্তে 11,550 টাকা অনলি, ঠিক আছে? এবং এই 11,550 টাকা তুমি পাবে এই কুপন কোডটা ইউজ করলে, যেটা হচ্ছে Y368। এই কুপন কোডটা ইউজ করলে তুমি মানে এই দামটা দেখতে পাবে, নাহলে আরো বেশি পাবে। আফটার জব তোমাকে পেমেন্ট করতে হচ্ছে 18,450 টাকা। এটা হলো আসল কোর্স ফি, ঠিক আছে? আর এইটা হচ্ছে তোমার প্রসেসিং চার্জ, মানে তুমি যেখানে বসছো, যে অ্যাটমসফিয়ারে তুমি ক্লাস করছো, তুমি ভাবতে পারবে না সাউন্ড প্রুফ ক্লাসরুম করা হয়েছে উইথ এসি পুরোটা, গরমে কোনো কষ্ট নেই, শুধু পড়বে, বোর্ডে লেখা দেখতে পাচ্ছ না, কিচ্ছু হবে না, সোজা বড়, এর থেকেও ডবল তুমি কিন্তু পেয়ে যাচ্ছ স্মার্ট বোর্ড, যেখানে লোকে সিনেমা দেখে সেই রকম বড় স্মার্ট বোর্ড, পেছন থেকেও তুমি পুরো কিন্তু দেখতে পাচ্ছ। সেরকমই একটি কিন্তু ক্লাসরুম অ্যারেঞ্জ করতে একটা মিনিমাম চার্জেস কিন্তু লাগে, আর তার জন্যই এটা হচ্ছে তোমাদের প্রসেসিং ফিস 11,550 টাকা উইথ সবকিছু দিয়ে। ক্লিয়ার? আফটার জব তোমাকে এই 18,450 টাকা, এটা হচ্ছে আমাদের কোর্স ফি, সেটা তোমাকে পেড করতে হবে। এবার বলি কিভাবে ভর্তি হবে। ভর্তি হওয়ার জন্য একটা নাম্বার বলছি, নাম্বারটা একটু নোট করে নাও, 8013492626। আরেকবার বলি, 8013492626। এই নাম্বারটা লিখে রাখো, কল করবে, ঠিক আছে? এবার প্রসেসিংটা বলছি। প্রথমে Adda247 অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবে। ওকে, ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপ ওপেন করবে। ওপেন করে তুমি তোমার ফোন নাম্বার এবং পুরো নামটা দিয়ে স্টেট এক্সাম, তারপরে ওয়েস্ট বেঙ্গলকে চুজ করবে। দেন ফোনের ল্যাঙ্গুয়েজ আসবে, বাংলা না ইংলিশ, সেটা পছন্দ করবে। পছন্দ হয়ে যাবার পর অ্যাপের ঠিক ডান দিকের নিচে দেখে নাও, ডাউনলোড হয়ে গেলে অ্যাপের ঠিক ডান দিকের নিচে স্টোর বলে একটা অপশন আছে, দেখছো?
তোমাকে এই স্টোর বা দোকান অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই তুমি দেখবে ব্রাউজ বাই প্রোডাক্ট এবং এখানে লাইভ ক্লাস আছে, দেখতে পাচ্ছ। এই লাইভ ক্লাসের বক্সে তোমাকে টাচ করতে হবে। তাহলেই তুমি স্ক্রল করে নিচের দিকে একটুখানি যদি যাও তাহলে দেখবে এই দেখো Super 70 batch দেখছো। এবার তোমাকে এই Super 70 ব্যাচে ক্লিক করতে হবে। করলে ওপেন হবে, এখানে অফার্স অ্যান্ড ডিসকাউন্ট বলে তার নিচে সবুজ রঙের একটা কুপন লেখা থাকবে। তোমাকে কি করতে হবে, এই সবুজ রঙের বক্সে ক্লিক করে পরের পেজে আসতে হবে, যেখানে এন্টার কুপন কোড বলে লেখা আছে। এখানে কি কুপন কোড Y368 লিখে এই যে বক্সের অ্যাপ্লাই বাটনে ক্লিক করলেই দাম হবে 11,550। এবার এই বাই নাও অপশানে তোমাকে ক্লিক করে ফোনপে বা গুগল পে এর মাধ্যমে ভর্তি হতে হবে। আর যদি তোমার না থাকে তাহলে ইউপিআই তে ক্লিক করে তুমি যার ফোনপে বা গুগল পে দিয়ে ভর্তি হবে তার আইডিটা এখানে লিখতে হবে বা ফোন নাম্বার লিখে কন্টিনিউ করলেই দেখবে যার ফোন থেকে তুমি পেমেন্ট করবে তার ফোনে অলরেডি একটি রিকোয়েস্ট যাবে, সেই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে তিনি পেমেন্ট করে দিলেই তুমি এখানে ভর্তি হয়ে যেতে পারবে। ঠিক আছে? যদি তোমার নিজের কোনো ইউপিআই না থাকে বা তোমার চেনা পরিচিত কারো ইউপিআই না থাকে তাহলে তুমি ডিরেক্টলি কল করো। আমাদের নাম্বার হচ্ছে 8013492626, এই নাম্বারে ডিরেক্টলি কল করো, অথবা এই যে নাম্বারে কল করে তুমি সোজা অফিসে চলে আসো, এইখানে এসেও ভর্তি হতে পারবে, কোনো ব্যাপার নেই তোমার। ঠিক আছে? তাহলে নাম্বারটা কত বললাম, 8013492626। ব্যাস, এই নাম্বারে ডিরেক্টলি কল করে নিও। মনে রাখবে 70 জনের বেশি কিন্তু একজনকেও এই ব্যাচে নেওয়া হবে না বা তার সম্ভব নয়, কারণ সিট ক্যাপাসিটি নেই আমাদের। তাই 70 জনেই ক্লাসরুম, আর 70 জনকেই প্রথমে প্রসেসিং চার্জ দিয়ে ভর্তি হতে হবে, পরে আফটার জব তাকে কিন্তু 18,445 টাকা আসল কোর্স ফিটা কিন্তু দিতে হবে। তাই দেরি না করে নিজের সিলেকশনকে পাক্কা করো এবং Adda247 এর প্রথম যে অফলাইন ব্যাচ Super 70 ব্যাচে নিজের নাম এনরোল করে নাও আজই। ঠিক আছে? নাম্বার 8013492626 নাম্বারে অবশ্যই ভর্তির আগে কল করে নিও। ধন্যবাদ প্রত্যেককে। তাহলে দেখা হচ্ছে এবার সামনাসামনি তোমাদের সঙ্গে একদম মানে শিয়ালদা মৌলালি সুনিধি বিল্ডিং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে Adda247 Bengali র প্রথম অফলাইন ব্যাচ Super 70-তে। তাই অবশ্যই নিজের নাম এনরোল করে নিও আজকেই, যাতে তোমার সিট চলে না যায়। ঠিক আছে? চলো, নাম্বারটা মনে আছে 8013492626 নাম্বারে ডিরেক্টলি কল করে নাও ভর্তির জন্য। ধন্যবাদ প্রত্যেককে, দেখা হচ্ছে নেক্সট শোতে। টাটা।